بسم الله الرحمن الرحيم.
الرحمن علم Quran خلق الإنسان علمه البيان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমা। হে আল্লাহ, আমাদের জ্ঞান বৃদ্ধি করে দাও। আরবি হরফ কয়টি বাবা?
29টি।
আর আমরা চেষ্টা করব Quran শিক্ষার। কি চেষ্টা করব?
Quran শিক্ষা।
ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলিফ
আলিফ আলিফ আলিফ।
আলিফ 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 উচ্চারিত হয় মুখের ফাঁকা অংশ থেকে, অর্থাৎ মুখ পুরা ফাঁকা থাকবে, বাতাস বের হয়ে আসলে যেমন শব্দ হয় তেমনই হবে। আলিফ একদম সাধারণ আলিফ।
আলিফ
মনে থাকবে ইনশাআল্লাহ। তারপরে বা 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 উচ্চারিত হয় দুই ঠোঁট দিয়ে, তার মধ্যে আমরা চেষ্টা করব নিচের ঠোঁটটিকে একটু বাড়িয়ে রাখতে।
বা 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 বা।
বা বা বা, বলো দেখি।
বা বা।
মাশাআল্লাহ। তারপরে তা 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 কিভাবে উচ্চারিত হয়?
তা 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 তা
তা হচ্ছে জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ালির সাথে লাগায়। তা তা তা। তারপরে সা, সা কিভাবে উচ্চারিত হয়?
সা
সা উচ্চারিত হয়,
সা
হ্যাঁ, সা উচ্চারিত হয় জিহ্বার সামনের অংশ উপরের দাঁতের সাথে লাগিয়ে একটু নরম করে সা সা সা। তবে জিম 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 হচ্ছে জিহ্বার মাঝখান তার উপরে তালুর সাথে লাগায়, একদম ভারী করে বলতে হয়।
জিম জিম।
বলো দেখি।
জিম জিম জিম।
জিম জিম আচ্ছা, তারপরে হা, হা কিভাবে পড়তে হয়?
হা হা
হা হা, বলো দেখি হা কিভাবে পড়তে হয়, বলো দেখি, বলতে পারো নাকি?
হা হা।
হা কিভাবে পড়তে হয় বলো দেখি।
হা
হা কিভাবে পড়তে হয় বলো?
হা
হা হচ্ছে মুখ থেকে বাতাস বের হবে, আর এটা হচ্ছে হলকের মাঝখান থেকে, গলার মাঝখান থেকে শব্দটা হবে। হা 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 হা, এটা হা। তারপরে খ, খ কিভাবে উচ্চারিত হবে? খ হচ্ছে একদম হলকের শেষ, মানে এইখান থেকে খ উচ্চারণ হবে। একটু শব্দ বলো দেখি।
খ খ খ।
খ খ। মাশাআল্লাহ, খুব সুন্দর পাচ্ছ বাবা তুমি। তারপরে
দাল।
দাল। দাল হচ্ছে তায়ের মতো।
দাল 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 দাল
দাল হচ্ছে কার মতো? তায়ের মতো। দাল দাল দাল, অর্থাৎ জিহ্বার সামনের অংশ উপরের দাঁতের গোড়ালিতে লাগবে। দাল। তবে জাল হচ্ছে ছায়ের মতো।
দাল
বলো দেখি, জাল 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 জাল।
দাল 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 দাল।
এর বেলাও কি হবে? জিহ্বার সামনের অংশ বের হয়ে উপরের দাঁতের সাথে লাগবে এবং শব্দটা নরম হবে। অক্ষরটা কি হবে? নরম হবে।
নরম।
হবে জাল জাল জাল।
জাল জাল জাল।
আচ্ছা, আমরা প্রথম পর্বে 9টি শব্দ পড়ছিলাম, আজকে আবার রিভিশন করে নিলাম। এবার দ্বিতীয় পর্বে আমরা কি পড়ব? আবার 9টি শব্দ পড়ব, 9টি অক্ষর পড়ব, র থেকে আইন পর্যন্ত। র থেকে কি আইন পর্যন্ত।
আইন।
আচ্ছা, প্রথমটা হচ্ছে র। কি প্রথমটা?
র র র।
র র র। এর বেলায় আমরা কি করতে হবে? জিহ্বার সামনের অংশ একটু, জিহ্বার সামনের অংশ কি করতে হবে?
একটু
একটু উল্টায় নিয়ে, যেখানে উল্টায় নিয়ে যেখানে সামনের অংশটা উপরে তালুতে লাগে সেখানে লাগায় পড়তে হবে।
উল্টানি। র র র র।
র র র, এরকম একটা শব্দ হবে। র র, এরকম একটা শব্দ হবে।
দাল র।
ঠিক আছে, মনে থাকবে? র।
এখানে একবারে যেখানে
হ্যাঁ হ্যাঁ না, ওই যে জিহ্বার সামনের অংশ, হ্যাঁ উল্টায় দিতে হবে, হ্যাঁ উপরে লাগায় র র।
এই উপরে। র র র র র।
আচ্ছা, র র র। আচ্ছা, তারপর হচ্ছে এটা আরবরা বলে জেই জেই জেই।
জাই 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 জাই
এর বেলায় হচ্ছে কি দাঁতের সাথে দাঁত লাগায় নিচের যে জিহ্বা আছে নিচের দাঁতের সাথে, নিচের দাঁতের অংশের সাথে লাগে থাকবে, হবে জেই জেই।
জাই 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 জাই।
বলো দেখি, জেই জেই। তারপরে হচ্ছে এটা একইভাবে সিন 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 সিন।
সিন সিন
জাইয়া থেকে এটা একটু নরম হয়, হবে সিন সিন সিন।
সিন সিন সিন
এর বেলাও কি হবে? উপরের দাঁত নিচের দাঁতের সাথে লাগায়, জিহ্বা নিচের দাঁতের সাথে লাগায় বলতে হবে সিন সিন। তারপরে শিন শিন শিন।
সিন শিন
শিনটা অনেকটা জিমের মতো, শিমের মাখরাজ আর জিমের মাখরাজ একই। শিন কিভাবে পড়তে হবে?
শিন
শিন হচ্ছে জিহ্বার মাঝখান, তার উপরে তালুর সাথে লাগায়, একটু ভারী করে শিন। বলো দেখি, শিন শিন।
শিন শিন শিন।
তারপরে সদ, বলো সদ, বলো সদ।
صاد صاد صاد
সদ কিভাবে হবে? এই জাই সিনের মতোই সদ, কিন্তু সদ অক্ষরটা একটু মোটা, এই জন্য জিহ্বার যে গড়ার অংশটা আছে, এখানে জিহ্বাটা যে আছে এটা উপরে একটু চাপা দিয়ে পড়তে হবে। বলতে সদ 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 সদ।
صاد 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 صاد.
তারপরে লদ, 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 এটা লদ, সরাসরি লদ না বলবো, এটা লদ, হ্যাঁ লদ, লদ। এর বেলা নিয়ম হচ্ছে কি, জিহ্বার যে কিনারাগুলো আছে দুই পাশে, এই পাশে এই পাশে জিহ্বাগুলো আছে না, এই পাশে দাঁতের সাথে লাগাবে, এই পাশে দাঁতের লাগার সাথে পড়তে হবে। লদ মোটা করে, লদ, এগুলো হচ্ছে মোটা হরফ। ত, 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 কিভাবে ত পড়তে হবে বলো দেখি?
ত, ত,
ত মোটা করে পড়তে হবে। এটা অনেকটা হচ্ছে তটা হচ্ছে তায়ের মতো, কিন্তু এর মোটা হরফ। ত, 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 তারপরে তারপরে র, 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 এটা মোটা হরফ, এটাও কি মোটা। এটা হচ্ছে জালের মতো, কিন্তু এটা মোটা হবে। র, র, র। আর মোটা করার নিয়ম কি বলো দেখি? মোটা করার নিয়ম হচ্ছে এই যে আমাদের জিহ্বাটা আছে, জিহ্বার শেষের অংশটা যে আছে এটাকে উপরে উঠে দিতে হবে, উপরে উঠে দিয়ে পড়তে হবে। বলো দেখি, বদ, বলো বদ, ত, র, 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 তারপর হচ্ছে আইন, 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 আইন। এটা হচ্ছে হলকের মাঝখান থেকে, কোথা থেকে? হলকের মাঝখান থেকে। আইন, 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 আইন। আজকে আমাদের 9টি অক্ষর জানা হয়ে গেল, অথবা 9টি হরফ আমাদের আরবি জানা হয়ে গেল। ইনশাআল্লাহ আমরা আরো চেষ্টা করবো পরে।